আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to my channel Arifa's English Care. ছাত্রছাত্রীরা, আজ আমরা আলোচনা করব ভোর থেকে মধ্যরাত পর্যন্ত বিভিন্ন সময়ের ইংরেজি। ওকে ছাত্রছাত্রীরা, let's get started. সুপ্রিয় শিক্ষার্থী, ভোর থেকে মধ্যরাত পর্যন্ত বিভিন্ন সময়ের বিভিন্ন ইংরেজি রয়েছে, যেগুলো আমাদের জানা অতি জরুরি। সুপ্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা আসি ভোর, উষা। সাধারণত ভোর হয় সিক্স ছয়টা, six A M. Six M ছয়টাকে আমরা ইংলিশে বলি ডন, ইংলিশে হবে ডন। ওকে, তারপর সকাল, সকালের ইংরেজি কি? মর্নিং। সকালের ইংরেজি মর্নিং। এবার সকালে, সকালে, সকালের ইংরেজি হবে in the morning, in the morning. যেমন I usually exercise in the morning, আমি সাধারণত সকালে ব্যায়াম করি। ওকে, তারপর আসি আজ সকালে। আজ সকালের ইংরেজি হবে this morning, this morning. He came to me this morning, সে আজ সকালে আমার কাছে এসেছে। ছাত্রছাত্রীরা, তাহলে ভোর, ডন, সকাল, মর্নিং, সকালে ইন the morning, আজ সকালে this morning. এবার আসি দুপুর। দুপুরের ইংরেজি হবে নুন। দুপুর সাধারণত হয় টুয়েলভ, টুয়েলভ ও ক্লক। ওকে, তাহলে দুপুর হবে নুন। এবার আসি দুপুরে। তাহলে দুপুরে, দুপুরের ইংরেজি হবে অ্যাট নুন, অ্যাট নুন। এবার আজ দুপুরে, আজ দুপুরের ইংরেজি কি হবে? This noon, this noon. আমরা আজ দুপুরে রেস্টুরেন্টে যাব। ওকে ছাত্রছাত্রীরা, তাহলে দুপুর নুন, দুপুরে অ্যাট নুন, আজ দুপুরে দিস নুন। ওকে ছাত্রছাত্রীরা, এবার আসি বিকাল। বিকালকে আমরা কি বলি? ইংলিশে বলি আফটারনুন, আফটারনুন। তাহলে বিকালে ইন the afternoon, এবং আজ বিকালে তাহলে হবে this afternoon. ওকে, এবার আসি সূর্য ডুবে যাওয়ার আগ মুহূর্ত, একদম সূর্য ডুবে যাওয়া যাওয়ার আগ মুহূর্ত, তখন আমরা সেই অবস্থাটাকে আমরা ইংলিশে কি বলবো?
সূর্য ডুবে যাওয়ার আগ মুহূর্তকে ইংলিশে বলা হয় ডাস্ক। কি বলা হয়? ডাস্ক। ওকে, এবার সূর্য ডুবে যাওয়ার পর পরই কি শুরু হয়? সন্ধ্যা। কি শুরু হয়? সন্ধ্যা। সন্ধ্যার ইংরেজি হবে ইভিনিং। ইভিনিং। তাহলে সন্ধ্যায় এর ইংরেজি কি হবে? এর ইংরেজি হবে in the evening. In the evening. যেমন I take tea in the evening daily. আমি প্রতিদিন সন্ধ্যায় চা পান করি। ওকে ছাত্রছাত্রী, তাহলে এবার আসি আজ সন্ধ্যায়। আজ সন্ধ্যার ইংরেজি কি হবে? আজ সন্ধ্যার ইংরেজি হবে this evening. This evening. We have a party this evening. Okay ছাত্রছাত্রীরা, এবার আসি রাত। রাতের ইংরেজি নাইট। রাতের ইংরেজি নাইট। তাহলে রাতে, রাতের ইংরেজি কি হবে? রাতের ইংরেজি হবে অ্যাট নাইট। অ্যাট নাইট। রাতের ইংরেজি হবে অ্যাট নাইট। তারপর আজ রাতে, আজ রাতের ইংরেজি হবে this night. This night. Okay, তারপর আসি মধ্যরাত। মধ্যরাতের ইংরেজি কি হবে? মধ্যরাতের ইংরেজি হবে মিড নাইট। Mid night. তাহলে মধ্যরাতে, মধ্যরাতের ইংরেজি কি হবে? মধ্যরাতের ইংরেজি হবে at midnight. At midnight. এবং আজ মধ্যরাতে, আজ মধ্যরাতের ইংরেজি হবে this midnight. This midnight. I suddenly wake up this midnight. This midnight. আজ মধ্যরাতে হঠাৎ আমি জেগে যাই। ওকে ছাত্রছাত্রীরা, ছাত্রছাত্রীরা এই টপিকের মধ্যে একটা বিষয় লক্ষ্য রাখবে যে মর্নিং, আফটারনুন এবং ইভিনিং এর পূর্বে প্রিপোজিশন ইন বসেছে এবং নুন ও নাইটের পূর্বে প্রিপোজিশন অ্যাট বসেছে। এই বিষয়টি তোমরা মনে রাখবে। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আজকের ক্লাসে তোমরা কি শিখলে? আজ আমরা শিখলাম ভোর থেকে মধ্যরাত পর্যন্ত বিভিন্ন সময়ের বিভিন্ন ইংরেজি। ওকে, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ক্লাসে নতুন টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।